চোখ বুজে আসছে। জানতাম প্রবাহকে মেসেজ করলেও উত্তর আসবে না। ভয়াবহ সেই রাতের কথা বললেন দেবলীনা। দেবলীনা ঠিক কী বলেছেন? সোশ্যাল মিডিয়ায় একটি লাইভ করেন অভিনেতা সায়ক আজ হাসপাতাল থেকে সরাসরি। অভিনেতার সঙ্গে সঙ্গীত শিল্পীর যথেষ্ট ভালো সম্পর্ক। দর্শকদের কি বললেন দেবলীনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দেখাবো সেই ভিডিও ছোট্ট একটি ক্লিপ। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন।
হাফ কাজ করতে যাইনি, পুরো কাজ করতে গেছিলাম। সে সবার ফার্স্টে যখন খাওয়া হয়ে গেছে, আমি দেখছি আমি তাকাতে পারছি না, তখন ভাবলাম একবার প্রবাহকে মেসেজ করি। তারপর ভাবলাম, মানে বুঝলাম রিপ্লাই আসবে না। তারপরে সায়ককে লিখলাম যে ভাই আমি এতগুলো ওষুধ খেয়েছি, আমি কি বাঁচবো?
সোশ্যাল মিডিয়ায় তার অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই তোলপাড় পড়ে গিয়েছিল, কারণ সেই সময় শোনা যাচ্ছিল আদেও অসুস্থতা না, তা চেষ্টা করেছেন সঙ্গীতশিল্পী দেবলীনা নন্দী। সাংসারিক অশান্তির কারণেই নাকি মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খেয়েছিলেন তিনি, আর সেই কারণেই তাকে তড়িঘড়ি ভর্তি করতে হয় হাসপাতালে। এই খবর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসতেই তোলপাড়। এই ঘটনার আগে সোশ্যাল মিডিয়ায় একটি লাইভ করে দেবলীনা জানিয়েছিলেন তিনি কাজের দিক থেকে পাশাপাশি সংসারের একাধিক বিষয় নিয়ে যথেষ্ট বিপর্যস্ত। আর এরপরেই খবর আসে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। আজ সোশ্যাল মিডিয়ায় একটি লাইভ করেন অভিনেতা সায়ক। অভিনেতার সঙ্গে সঙ্গীত শিল্পীর যথেষ্ট ভালো সম্পর্ক। তিনি সোশ্যাল মিডিয়ায় এই জল্পনার শিলমোহর দেন যে অসুস্থতা নয়, তাই করতে গিয়েছিলেন দেবলীনা। অনেকেই সায়কের থেকে জানতে চেয়েছেন দেবলীনা কেমন আছেন। সায়ক সাধ্যমতো সবাইকে সেই কথা জানিয়েওছেন। এরপরে আজ হাসপাতাল থেকে একটি ভিডিও করেন সায়ক। সেখানেই তিনি গোটা বিষয়টাকে তুলে ধরেন, একেবারে দেবলীনার মুখ থেকেই। দেবলীনাকে এই ভিডিওতে বলতে শোনা যায় যে সেদিন রাতে তিনি বারে বারে ভেবেছেন যে সবটা ঠিক হয়ে যাবে, হয়তো তার চরম সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। তার বারে বারেই মনে হয়েছে স্বামী প্রবাহকে মেসেজ করার কথা, কিন্তু দেবলীনার কথায় আমি জানতাম কোনো উত্তর আসবে না। চূড়ান্ত হতাশায় মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খান দেবলীনা। অসুস্থ হয়ে পড়ছেন বুঝতে পেরেও তিনি স্বামীকে মেসেজ করেননি। গোটা ঘটনার কথা জানান বন্ধু সায়ককে। প্রথমটা বিশ্বাস করেনি সায়ক, ছবি পাঠাতে বলেন দেবলীনাকে। এরপরে গোটা ঘটনার কথা বুঝতে পেরে তড়িঘড়ি দেবলীনার গাড়ির চালক ও আপ্তসহায়ককে ফোন করে সায়ক। সঠিক সময়ে হাসপাতালে নিয়ে যাওয়ায় প্রাণে বেঁচে যান দেবলীনা। এখন তিনি বিপদমুক্ত। তবে সায়কের ভিডিওতেও দেবলীনার মুখে সেই একই কথা, আমি অর্ধেক কাজ করতে চাইনি, কেন আমায় বাঁচানো হলো। কিন্তু দেবলীনার সুস্থতা কামনায় মুখর হয়েছে সোশ্যাল মিডিয়া। প্রত্যেকেই কামনা করছেন সঙ্গীত শিল্পী যেন হতাশা কাটিয়ে উঠে জীবনের মূল স্রোতে ফিরে আসেন।
সায়ক ও দেবলীনাকে মঞ্চে ফেরার কথা বলেছেন সঙ্গীতশিল্পী, তাতে সায়ও দিয়েছেন। অনুরাগীদের আশা, এই সময়টা দেবলীনার জীবনের খুব কঠিন সময়, এটা পেরিয়ে ফের নিজের শর্তে বাঁচতে শিখবেন দেবলীনা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।